আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যৌনমিলন সম্পর্কিত জরুরি ডাক্তারি পরামর্শ। যৌনমিলন হলো একজন পাকা খেলোয়াড়ের মতো, যে যত কারায়ত কারাযত্ন করতে পারবে তার পারফরম্যান্স তত বেশি। আসুন আজ যৌনমিলন সম্পর্কিত জরুরি কিছু ডাক্তারি পরামর্শ জেনে নিই। এক, কোনো অস্বাভাবিক পন্থা সহবাস করলে কিংবা বীর্যপাতের সময় তা আটকে রাখলে গনোরিয়া এক প্রকারের রোগ যাতে প্রস্রাবে জ্বালা হয় এবং মূত্রদ্বার দিয়ে পুঁজ, রক্ত ইত্যাদি নির্গত হয় ও মূত্রনালীর নানাবিধ রোগ সৃষ্টি হয়। দুই, সহবাসের পর গোসলের পূর্বে আহার করলে স্মরণশক্তি লোপ পায়। তিন, সর্বদা সুন্দরী নারীর ধ্যানে ডুবে থাকলে, প্রেম কাহিনী ও উপন্যাস পাঠ করলে, বিবস্ত্র কুৎসিত ছবি দেখলে, যৌন উত্তেজনাকারক চিত্রের কল্পনা করলে এবং বিশেষত এ যুগের সর্বা সর্বাপ বড় অভিশাপ অশ্লীল ব্লু ফিল্ম দেখলে শীর্ষ বীর্যস্খলন, শুক্রাতাল্য ও ধাতু দুর্বল্য রোগ সৃষ্টি হয়। চার, যৌনমিলন যত কম করা যায় ততই উত্তম, কারণ সহবাসে যে পদার্থ ব্যয় হয় তা জীবনের তেল বিশেষ, জীবন প্রদীপ এর দ্বারাই আলোময় থাকে। পাঁচ, স্বামী স্ত্রী সর্বদা একই বিছানায় শয়ন করলে যৌন দুর্বলতা সৃষ্টি হয়। ছয়, দীর্ঘ বীর্যপাত থেকে রক্ষা পেতে হলে বেশি বেশি টক খাওয়া বর্জন করা উচিত। সাত, জ্বরাক্রান্ত অবস্থায় সহবাস করলে দেহে তাপ বসে গিয়ে ক্ষয় জ্বরের রূপ ধারণ করে। আট, যৌনমিলনের পর ঘৃত পাকানো পুষ্টিকর ও মিষ্টিদ্রব্য খাদ্য যথা ডিম ও গাজরের হালুয়া, মধু মিশ্রিত কি দুধ কিংবা ফল ফলাদি খেয়ে নিলে যৌনশক্তি অটুট থাকে। যদি এর কোনোটাই পাওয়া না যায় তাহলে অন্তত কমপক্ষে এক থেকে দুই তোলা গুড় খেয়ে নিলেও মন্দ হয় না। তবে পাক পবিত্র হওয়ার পরে খাওয়া শ্রেয়, কারণ সহবাসের পর অপবিত্র অবস্থায় পানাহার করা স্মৃতিশক্তি লোপ পাওয়ার কারণ। তো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।